নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা এঁচোড়ের বাগানে রয়েছি। তো এই যে ল্যান্ডে রয়েছি, এই ল্যান্ডটা হচ্ছে 4 বিঘার দাগ, পাশে আরও 2 বিঘা রয়েছে। টোটাল 550টি থাই ভ্যারাইটিসের এঁচোড়ের গাছ লাগানো হয়েছে। এই বাগানটার বয়স দেখুন, অলরেডি ফল ধরে গেছে এবং গাছের হেলথ ভালো রাখার জন্য অনেক ফল তারা কেটে ফেলে দিয়েছে, কারণ গাছ ম্যাচুর হওয়ার আগেই যদি ফল আসে তাহলে গাছের জন্য প্রচুর পরিমাণ ক্ষতি হতে পারে। তার জন্যই গাছের ফলগুলো কেটে ফেলে দেওয়া হয়েছে। তো আজকে আমরা এই প্রতিবেদন নিয়ে বাঁকুড়া এসেছি, কারণ বাঁকুড়া আপনারা জানেন যে বাঁকুড়া কোনো কোনো জায়গায় লাল মাটি, কোনো কোনো জায়গায় দোআঁশ মাটি রয়েছে। সব মাটিতে এঁচোড় গাছের চাষ করা সম্ভব আছে। তো শুধু আপনার বাঁকুড়া নয়, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, মালদা সহ বিভিন্ন ডিস্ট্রিক্টে দেখেছি এই যে ওখানে 3 ফসল হয় না, এক ফসলই হচ্ছে। সেসব জায়গায় কিন্তু আপনারা এই এঁচোড়ের চাষ করতে পারেন। তাহলে দেখা যায় এঁচোড়ে একটা ডিমান্ড রয়েছে এবং ওয়ান টাইম ইনভেস্ট রয়েছে, কারণ প্রতি বছর চা যত্ন করতে হচ্ছে, নামে মাত্র কিছু সার দিতে হচ্ছে। প্রতি বছর কিন্তু গাছ লাগাতে হচ্ছে না, একবার লাগাবেন মোটামুটি অনেক দিন পর্যন্ত বা অনেক বছর পর্যন্ত কিন্তু আপনারা এই ফলটা পেতে পারেন। এবং সেইগুলো কিন্তু মার্কেটে ভালো চাহিদা রয়েছে। আপনারা জানেন শীতকালে দেখা যায় 70-80 টাকা কিন্তু কেজি প্রতি দাম থাকে। যখন প্রচুর পরিমাণ হবে তখন কিন্তু আমাদের রাজ্যের এই এঁচোড়গুলো কিন্তু বাইরের রাজ্যে রপ্তানি করা হবে এবং এতে কোনো সমস্যা নেই, আপনারা নির্ভয়ে কিন্তু এঁচোড়ের চাষগুলো করতে পারেন। তবে এঁচোড়ের চাষ করার আগে অবশ্যই জাতটা ভালো একটা জাত নেবেন এবং যে নার্সারির মালিকের কাছ থেকে নেবেন তার কাছে অবশ্যই গ্যারান্টি সহকারে নেবেন। সে টাকা পয়সার হেরফের হতে পারে, কারণ এক এক নার্সারির বিজনেস টেকনিক এক এক রকম, এক একজন এক এক রকম রেটে সেল করছে। আপনারা দেখে শুনে বুঝে অবশ্যই নেবেন, ঠিক আছে। তা চলুন আমরা আজকে এই মালিকের সঙ্গে কথা বলে নিই, সে কোথা থেকে চারাগুলো নিয়েছে, কোন জাতের চারা লাগিয়েছে, কিভাবে লাগিয়েছে, হ্যাঁ কতটা জমিতে লাগিয়েছে, এসব তথ্য জানবো। তো চলুন আজকের প্রতিবেদন শুরু করি। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এসবের উপর নানান রকম ভিডিও আপনারা দেখতে পাবেন।
নমস্কার, আমার নাম শীতল মণ্ডল, আমার গ্রামের নাম ধোবাজোড়, পোস্ট অফিস পাঁচমুড়া, আমার থানা হলো তালডাংরা আর জেলা বাঁকুড়া। আমি এই বাগানটা, কাঁঠাল বাগানটা আজ 9 মাস ধরে পরিচর্যা করে এই বড় পর্যন্ত করেছি। প্রায় 4 বিঘা আরও কাছাকাছি জায়গাটার উপর দিয়ে এই বাগানটা হয়েছে। আমি শ্রীকান্ত দে নার্সারির থেকেই এই চারাটা নিয়ে এই গাছটা রোপণ করেছি। আমার গাছের বয়স এখন 9 মাস। ইতিমধ্যে আমার কিছু গাছে মুচি চলে এসেছে। দু একটা গাছে চোখের সামনে আমি দেখাতে পারি যে ছোট্ট গাছেই ফলনটা চলে এসেছে। সেই হিসাবে এই যে গাছটাতে, এই গাছে আপনার মুচি চলে এসেছে, তার ফলটাও বড় হয়ে গেছে। আর কিছু মুচি আমরা কেটে ফেলে দিচ্ছি আর কি। এটা রাখা হয়েছে অনলি দেখানোর জন্যে যে ছোটো গাছেও ফলটা চলে আসছে। সেই হিসাবে আমি মনে করছি যে এইটার জাতটা ভালো। শ্রীকান্তবাবুর কাছ থেকে যে জাতটা আমরা পেয়েছি সেটা সঠিক জাত এবং ভরসা রেখেই এটা আমরা এই চাষটার উপর যথেষ্ট ভরসা পেলাম এই গাছে ফলনটা এই শুরু হতে দেখে।
কোন জাতের এঁচোড় গাছ?
এটা হলো থাইল্যান্ডের বারোমাসি একটা জাত বলে হিসাবে আমরা নিয়েছি, থাই বারোমাসি জাত।
হুম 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 হুম।
প্রায় 9 মাস 10 মাস এই গাছটা ফলন হয় বলে আমরা জেনে এই গাছটা রোপণ করেছি।
আচ্ছা, আপনারা কিভাবে খোঁজ পেলেন যে এই জাতের এঁচোড়টা এখানেই পাওয়া যায়?
এই বিভিন্ন ভিডিও দেখতে দেখতেই আমরা খোঁজটা পেলাম যে বিকল্প চাষ আর লাভজনক বিকল্প চাষ কী হতে পারে।
হুম হুম
কারণ চাষে খুব একটা লাভ হচ্ছে না দেখে, আর চাষে যথেষ্ট পরিশ্রম আছে, সেই হিসাবে আমরা এই কাঁঠাল চাষটাকে আমরা বেছে নিলাম।
হুম হুম
শ্রীকান্তবাবুর বিভিন্ন নার্সারি বাগান ভিডিওতে মাধ্যমে দেখে এবং প্র্যাকটিক্যালি আমি ওনার নার্সারিতে গিয়ে দেখে এসেছিলাম। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন গাছ কম দামে হয়তো পাওয়া যাচ্ছে আমি জেনেছি, কিন্তু ওনার প্রতি যথেষ্ট ভরসা এবং আস্থা থেকেই আমি এই গাছটা নিয়েছি। কারণ উনি চাষি দরদি হিসাবে আমি ওনার কথাবার্তা থেকে বুঝতে পেরেছি। এবং লোকালে আমাদের পাঁচমুড়া এই তালডাংরা থানার মধ্যে দু একটা বাগান আমি নিজেও ভিজিট করেছি, দিয়ে দেখেছি যে না, গাছে ফলন যথেষ্ট আসছে, অতএব এটা চাষটা করতে পারা যায়। এই হিসাবে আমি শ্রীকান্তবাবুর উপর ভরসা রেখে এই 4 বিঘা ছাড়াও আরও অন্য জায়গায় 2 বিঘা বাগান আমি ইতিমধ্যে শুরু করে দিয়েছি।
আচ্ছা, আমরা একটু একটা প্রশ্ন করব যে যেহেতু আপনি 9 মাস হলো এই ফার্ম চাষটা শুরু করেছেন, তার আগে হয়তো অন্য কোনো একটা পেশা করতেন, পেশায় কাজ করতেন, সেটা কি পেশা ছিল?
আমরা কৃষক পরিবারের সন্তান, জমি জায়গা আমাদের আছে।
হুম
আমরা ইতিমধ্যে একটা বিকল্প হিসাবে ফিশারি ফার্ম আমাদের আছে, সেটা এই 10-20 বছর ধরেই আছে।
হুম হুম
সেখান থেকেও আমরা যথেষ্ট ভালো রোজগার করতে পারি।
হুম
কিন্তু যেহেতু আমাদের জমি জায়গাগুলো আছে আমার বাড়ির কাছে, রোডসের পাশে, তাহলে এটা দেখভাল করার যথেষ্ট সুবিধা হবে।
হুম হুম।
সেই হিসাবে আমরা এই বাগানটা বাগান হিসাবে আমরা এই কাঁঠালের যাত্রাকে বেছে নিয়েছি, যাতে করে কম পরিশ্রমে বেশি ফসল এবং একটা ভালো লাভ করা যেতে পারে, এই আশা নিয়ে এই চাষটা শুরু করেছি।
আচ্ছা, নতুন যারা চাষি আছে, যাদের অনেক জমি রয়েছে, হয়তো সচরাচর যেসব চাষ রয়েছে হয়তো সেই সব চাষে প্রফিট করতে পারছে না, হয়তো যে টাকা লেবার লাগছে বা যে টাকা খরচা হচ্ছে সেই টাকায় অনেক সময় উঠছে না, সেক্ষেত্রে এই চাষটা কতটা উপযোগী?
হ্যাঁ, উঠছে না যথেষ্ট। আমি একজন কৃষক পরিবারের সন্তান হিসাবে আমি আমার গ্রামের মানুষকে এমনিতেই পরামর্শ দিই, প্রচুর আলু জমি চাষ হয়েছে, যে বিকল্প চাষের দিকে তোমরা একটু ধ্যান দাও, ঠিক আছে তুমি আগাও।
হুম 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 হুম
আমি তাই সেই হিসাবে আমি আগিয়ে এসেছি।
হুম হুম
আগিয়ে এসে এই চাষিরাকে পরামর্শ দিচ্ছি যে আপনারা দেখুন, দেখে বিকল্প চাষ হিসাবে অর্থনৈতিক দিক থেকে এটা একটা দারুণ জিনিস হতে পারে আগামী দিনে, এটার ভবিষ্যৎ যথেষ্ট আছে।
হুম
এটা আমি বিভিন্ন মানুষকে বলছি, তারা আগ্রহ প্রকাশ করছে, ঠিক আছে ঠিক আছে আমরাও করবো আমরাও করবো, মাটু মাটু করছি, এরকম তারা বলছেন আর কি।
হুম। আচ্ছা, আমরা এর আগে বাঁকুড়া একটা জায়গায় আমরা ভিজিট করেছিলাম, সেখানে নতুন গাছ লাগানো হয়েছিল, সেখানে দেখলাম মাটিগুলো লাল এবং পাথুরে মাটির মতন, মানে দলা, মানে গোল গোল মোটা মাটি। কিন্তু এখানে দেখতে পাচ্ছি সাধারণ একটা সাদা মাটি বা দোআঁশ মাটি।
দোআঁশ মাটি
তা দেখলাম ওখানেও এসব চাষ হচ্ছে, এখানেও এসব চাষ হচ্ছে। এরকম ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন ডিস্ট্রিক্ট রয়েছে যেখানে অনেক জমি পড়ে থাকে, যেমন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে কিছু অংশ, তারপর মালদার কিছু অংশ, বাঁকুড়ার কিছু অংশ এরকম পড়ে থাকে, যেখানে কিন্তু অন্য ফসল হয় না, হয়তো গাছগাছালি বা ফরেস্ট করে রেখেছে, সেই জায়গায় এসব চাষ হচ্ছে। তাহলে কি যাদের রয়েছে তারা কি এই চাষ নিয়ে ভাবতে পারে?
অবশ্যই ভাবতে পারেন, তবে জলের একটা সংস্থান রেখেই সেই জায়গাটা চাষটা করতে হবে, কারণ নিয়ন্ত্রিত জল এই চাষের জন্য খুবই দরকারি।
হুম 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 হুম
খুব বেশিও নয়, আবার খুব কমও নয়। কম হলে অসুবিধা হয়, আর বেশি হলে গাছটা লাল হতে চায়।
হুম হুম।
তাহলে নিয়ন্ত্রিত জলের ব্যবস্থা রেখেই সেই জায়গায় আমি আমার পতিত ল্যান্ডে আমি বলবো যে অবশ্যই আপনারা এই চাষটা করুন।
আচ্ছা, এই দুটো গাছের দূরত্ব আপনারা কত বাই কত দিয়েছেন?
আমি দুটো গাছে দূরত্ব রেখেছি শ্রীকান্তবাবুর পরামর্শ মতো 12 ফুট বাই 12 ফুট, এদিকেও 12 ফুট এদিকেও 12 ফুট।
বা আচ্ছা আচ্ছা, 12 ফুট বাই 12 ফুট। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনি এখানে কিছু মালচিং পেপার দিয়েছেন, কি কারণে এই মালচিং পেপারগুলো দিয়েছেন?
মালচিং পেপারটা আমি বিভিন্ন ভিডিও দেখে উৎসাহিত হয়েছি যে ভিডিওতে যে তাদের মালচিং পেপার যথেষ্ট রসটাকে সংগ্রহ অনেকদিন ধরে মাটির রসটা ধরে রাখতে পারে।
হুম হুম
আর ওই ঘাস গাছে গোড়াটায় মানে ঘাসে হয়ে ওই যে খাবার তো দিচ্ছি, ভার্মি কম্পোস্ট গোবর সার দিচ্ছি, তার উর্বরা শক্তিটা হয়তো ঘাসে টেনে নেবে, সেই জন্য ঘাসটা যতটা সম্ভব আমি নিয়ন্ত্রিত করছি, আর তাদের লেবার খরচাটা আবার কমলো,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস যে নিচে রসালোর ভাব, রসটা থাকে।
রসের যোগানটা অনেকদিন থাকছে।
আচ্ছা, কতদিন পর পর এখন জল দিচ্ছেন? এখন যেহেতু গরমের সময়।
হ্যাঁ, আমরা এই মাটিটা শুকিয়ে গেছে ইতিমধ্যে, জল দেওয়ার জন্য আমরা হয়তো কালকেই জল দেবো আর কি।
হুম
আমি সময় পাইনি, আসতে পারিনি। আমার ভাই বলছিল যে জল দিতে হবে মনে হচ্ছে, আমার তাহলে একটা মাটিটা খুঁড়ে দেখে নিবি যা।
হুম হুম।
তো শ্রীকান্তবাবু বলেছে না, রসের যোগানটা কম হয়ে যাচ্ছে, এক্ষুনি রস দিয়ে জমিটা পাউনি দিয়ে দেন, আমরা কালকেই আমরা পাউনিটা দিয়ে দেবো, সেচটা দিয়ে দেবো।
আচ্ছা, আর এখন এই বয়সে
মোটামুটি 10-12 দিন অন্তর, গ্রীষ্ম হলে 10-12 দিন অন্তর অন্তর দিতে হবে, ভর গ্রীষ্ম।
হুম হুম। মানে জল জমে থাকা যাবে না, জল জমে থাকলে দেখা যায় একটানা 5-6 দিন জল জমে থাকলেও গাছ মারা যাবে কিন্তু, তাই না?
না না না, অবশ্যই মারা যাবে।
আর একটা ব্যাপার হচ্ছে যে যখন আপনারা লাগিয়েছিলেন তখন কি কি সার ওষুধ দিয়েছিলেন?
আমরা যখন প্রথমে ডোজার দিয়ে আমি চোবা কাটিয়ে নিয়েছিলাম, তারপর সেটাতে দু ঝুড়ি করে গোবর সার, মানে হয়তো 15-15 30 কেজি ওজন হবে এরকম গোবর সার ওই মাটির সাথে মিশিয়ে মাটিটাকে ভরাট করে জল দিয়ে ভিজিয়ে উপযুক্ত রস রেখে তারপর চারাটা নিয়ে আসা হয়।
হুম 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 হুম
চারদিকে বেড়া দিয়ে, আগাম বেড়া দিয়ে, যাতে করে ছাগল টাগল না ঢুকে যেতে পারে, প্রোটেকশানটা দিয়ে তারপরে ওই ভার্মি কম্পোস্ট, কেঁচো সার, ওটাও একটা উন্নত মানের জৈব সার, সেটা থেকে গাছ প্রতি 2 কেজি হিসাবে দিয়ে গোড়াতে দিয়ে তার উপর চারাটা বসিয়েছিলাম।
হুম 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 হুম। আচ্ছা। তো একটা কথা বলবো যে যেহেতু আপনি এখন ইনভেস্ট করছেন, এখনও যেহেতু আপনি রেজাল্ট মানে বিক্রি করতে পারেন এক কথায়, কিন্তু ফল আসছে, অর্থাৎ আপনি একটা স্বপ্ন দেখছেন বা আশা রাখছেন যে হ্যাঁ এই গাছে ফল আসবে, যেহেতু দু একটা করে আসছে, হয়তো গাছে হেলথ ঠিক রাখার জন্য আপনারা ওইটা ভেঙে দিচ্ছেন এবং ভেঙে দেওয়াটা উচিত, কারণ পরিপক্ক গাছ না হলে সেই গাছে যদি ফলটা হয় তাহলে গাছের হেলথের ক্ষতি হয়, তার জন্য আপনারা ভেঙে দিচ্ছেন এবং কিছু রেখে দিয়েছেন দেখানোর জন্য যে আদৌ হচ্ছে, তাই তো?
না না না, নিশ্চয়ই আসবে, আসছে। হ্যাঁ হ্যাঁ, দেখানোর জন্য আসছে।
তা ব্যাপারটা হচ্ছে যে মোটামুটি এ পর্যন্ত গাছ প্রতি আপনাদের ক টাকা খরচা হয়েছে, এটা কি একটা হিসাব আছে আপনাদেরকে? না টোটাল জমিতে কত হয়েছে?
আমি শুনুন, প্রশ্ন হচ্ছে আমি একটু বেশি খরচা করেই করছি।
হ্যাঁ। হুম হুম
ধরুন আমি ট্রাক্টরে চাষ দিয়ে দিচ্ছি যাতে করে নিড়ান দেওয়াটা সময়ে হয়।
হুম হুম হুম
তো ধরুন আমার খরচাটা ধরুন হয়তো 2 বছর 9 মাস হয়ে গেল, তা ধরুন চারা বাদে ধরুন আরও 20,000 টাকা করে পার বিঘায় খরচা হয়ে গেছে।
হুম। পার বিঘায় চারা বাদে, তাই তো? আর চারা কত করে কিনেছিলেন?
চারা বাদে, চারা 165 টাকা।
100 পয়সা অনেক বেশি দাম না?
165 টাকা বেশি কেন বেশি হবে?
হ্যাঁ।
কারণ আমি 50 টাকা 100 টাকায় যদি চারা পেয়েও থাকি, যদি সেই চারার জাতটা সঠিক না হয় এবং ফলন যদি কম হয়, তাহলে তো আমি ভবিষ্যতের জন্য একটা মারাত্মকভাবে লস করব এবং সময়টা চলে যাচ্ছে।
হুম হুম হুম। ক্ষতিগ্রস্ত হবেন। একদম একদম।
2 বছর পরে আমি জানলাম যে গাছের ফলন ঠিক আসছে নাকি, 3 বছর আরও 2 বছর অপেক্ষা করলাম, তারপরে দেখলাম যে ফলন ঠিকঠাক আসছে 2 কেজি 5 কেজি।
হুম হুম
আমি তো ইতিমধ্যে ভিডিও দেখছি, শ্রীকান্তবাবুর ভিডিও আমি দেখছি যে তারা হাউতাশ করছে।
হুম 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 হুম।
তাহলে আগাম সতর্কতা অবলম্বন করেই আমি দেখলাম যে শ্রীকান্তবাবুই যথেষ্ট ভরসাযোগ্য মানুষ, চাষি দরদি মানুষ।
একদম। কারণ হ্যাঁ, আমি দেখেছি শ্রীকান্তবাবু কিন্তু একটা গ্যারান্টি দেয়, ভরসা দেয় যে আপনি চাষ করুন, হ্যাঁ যদি ফল না ধরে 2 বছর ক্ষতিপূরণ সহ আমি টাকা দিয়ে দেবো, এইরকম একটা গ্যারান্টি দেয় কিন্তু, তাই না?
হ্যাঁ অবশ্যই। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই জিনিসটা কিন্তু অনেক নার্সারি দিতে পারে না কিন্তু, কারণ শ্রীকান্ত বাবুর হাত ধরে অনেক বাগান হয়েছে, শ্রীকান্তবাবু নিজের বিশ্বাস রয়েছে, যার জন্য কিন্তু আরেকজনকে বিশ্বাস দিতে পারে। আর অনেকেই আছে যে নিজে বিশ্বাস করতে পারছে না, আরেকজনকে কিভাবে বিশ্বাস করবে, তাই না? মানে বিশ্বাস একটা কি দেবে, মানে একটা আশা দেবে কিভাবে, তাই না? সেটা। আচ্ছা, আমার এবার মার্কেটিং ব্যাপারটা আছে, যে যেহেতু আপনি যখন চাষ করছেন নিশ্চয়ই মার্কেট সম্পর্কে একটু ধারণা রেখেছেন, যে মোটামুটি এই বাঁকুড়াতে শীতকালে এঁচোড়ের প্রতি কেজি দাম কেমন যায়?
আমাদের লোকাল মার্কেট, আমার পাঁচমুড়া অঞ্চল, এটাই আমাদের মার্কেট।
হুম হুম
এখনই ধরুন নতুন এঁচোড় বেড়েই গেছে, দেশি গাছের থেকে এঁচোড় বেড়ে গেছে।
হুম
আমরা বাড়িতে 50 টাকায় দামে কিনে খাচ্ছি এখন।
এখন। আর তাহলে শীতকালে কত থাকে যখন দেশি এঁচোড় থাকে না?
তখন অবশ্যই বেশি থাকে, 100 টাকার উপরেই থাকে।
100 টাকার উপরেই থাকে। তাহলে প্রিয় দর্শক ভাবতে পেরেছেন কি পরিমাণ এটা এখান থেকে একটা প্রফিট করা যেতে পারে কিন্তু, তাই না? তাহলেও বর্তমান সময়ে দেখুন যেসব চাষ সচরাচর করছেন সেই চাষ করবেন আজ, কিন্তু অতিরিক্ত যদি জমি থাকে, হয়তো আপনার কিছু ল্যান্ড পড়ে আছে, হয়তো আপনার বাড়ির পাশে কোনো জায়গা পড়ে আছে, বা দেখা যাচ্ছে আপনার পুকুর পাড় পড়ে আছে, সেখানে দেখবেন 10-20টা চারা কিন্তু আপনারা লাগিয়ে টেস্ট করতেই পারেন। তারপর হয়তো আপনারা বড় জায়গাতে গিয়ে আপনারা চেষ্টা করতে পারেন। তো আমি এখানে আছি, এই গাছটা দেখতে পাচ্ছি কোনো আলাদা ধরনের গাছ এটা।
এই গাছটা অন্য জাতে মানে আমরা বীজের থেকে গাছটা হতে পারে বলে আমরা মানে ওটাকে দেখাতে ভুলে গেলাম, এই হতে পারে বলে তার জন্য পাশে আরেকটা গাছ লাগিয়ে দিয়েছি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মনে হচ্ছে অন্য একটা কোয়ালিটি হয়ে?
ওই গাছ না অন্য মানে কি ওই বীজের যে ইয়াটা ভেঙে গেছে হয়তো, ওই যেখান থেকে জোর কলমটা হয়েছে, কলমের নিচে থেকে বীজের গাছটা উঠে গেছে আর সেইটা ভেঙে গেছে, এইটা মনে হচ্ছে আর কি।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা হয়তো মানে মানে এলা গাছ যেটা বলে, এলা গাছটাই মনে হয় হয়ে গেছে মেবি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আর কলপ যেটা সেটা হয়তো ভেঙে আগেই পড়ে গেছে, যার জন্য এরকম একটা ব্যাপার হতে পারে।
হুম
কারণ সব চারাগুলো ওকে আছে, কিন্তু এই চারাটা একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে।
হুম হুম।
তো বলছি যে এই 9 মাসে আপনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
এই 9 মাসে আমি তো সমস্যা কিছুই দেখতে পাইনি, এখন রোগ পোকাও কিছু আসেনি।
হুম হুম হুম
আমি মাঝে মধ্যে ওই নিম তেলটা প্রয়োগ করে যাচ্ছি, জৈব ওষুধটাই সবটাই প্রয়োগ করছি, হয়তো মাসে দুবার এরকমভাবে প্রয়োগ করা হচ্ছে।
হুম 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 হুম। তো এত এঁচোড় লাগিয়েছেন, সেল করবেন কোথায়? হয়তো 9 মাস লাগিয়েছেন তো বড় জোর আপনি আর 6 মাস পর থেকে আপনি হারভেস্টিং করতে পারবেন, কিন্তু তখন সেল করবেন কোথায়?
হুম
এত মানে 6 বিঘা জমি লাগিয়েছেন টোটাল, 550 গাছ, সে মোটামুটি যদি 10 কেজি হয় তাও তো অনেক এঁচোড়, এত সেল করবেন কোথায় আপনি?
হুম। দেখুন, প্রশ্নটা হচ্ছে যে সেল করার জন্যে আমি তেমন কিছু ভেবে নাই যে সেল করতে পারবো না।
হুম হুম
কারণ হচ্ছে এত বিঘার পর বিঘা, হাজার হাজার বিঘা আলু বিক্রি হয়ে যাচ্ছে, হয়তো কম দাম হচ্ছে, কিন্তু সেল করার জন্যে যথেষ্ট জায়গা আছে।
হুম হুম
ধরুন আবার বাঁকুড়া মার্কেট আছে, দুর্গাপুর মার্কেট আছে, আসানসোল মার্কেট আছে, কলকাতা মার্কেট আছে।
হুম
আমার গ্রামের উপর রাস্তা দিয়ে কলকাতার গাড়ি যায়, তাহলে সেটা আমি বিক্রি করতে পারবো বলে আমার ভরসা আছে।
হুম হুম হুম
আর আমি ফিশারির একটা বিজনেস করি, পশ্চিমবঙ্গের সর্বত্রই আমার মাছ যায়।
হুম হুম
মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বর্ধমান আমরা গাড়ি করেই পাঠিয়ে দিই এবং অনলাইন সার্ভিস হয়।
হুম হুম
বিক্রিটা আমি মনে করছি না যে কোনো অসুবিধা হবে।
কোনো ব্যাপার নয়। আচ্ছা, এবারে একটু বলবেন, যেহেতু আপনি কোনো একটা সোর্স পেয়ে আপনি এই চারাটা করছেন, হয়তো আপনার ভিডিওটা বা আপনার প্রতিবেদনটা লোকে দেখবে, যারা হয়তো এসব চাষ নিয়ে একটু ভাবছে, হয়তো আমি একটু জমি রয়েছে, এত জমি আমার চাষ করা সম্ভব হচ্ছে না, সেখানে আমি কিছু এঁচোড় গাছ লাগিয়ে দিই, তাহলে সেই চাষির সর্বোত্তম কি কি লক্ষ্য রাখা উচিত?
প্রথম কথা হচ্ছে নিরাপত্তা চাই, যেমন গরু ছাগল থেকে যেন চাষ গাছগুলো নষ্ট না করে দেয়।
হুম
2 নম্বর হচ্ছে নিয়ন্ত্রিত জল চাষিকে দেওয়ার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে। খুব বেশি জল দেওয়া যাবে না, আর খুব দূরত্ব দিয়ে জলটা দেওয়া যাবে না যে আমি 20 দিন 25 দিন ছাড়া জল দেবো।
হুম হুম
ছোটো অবস্থায় অন্তত 1-1.5 বছর মনে হচ্ছে যে আপনাকে খুব কেয়ারফুলি গাছটাকে দেখতে হবে, তাহলে আপনি দ্রুত গাছটা বৃদ্ধি পাবে এবং দ্রুত ফলটা আপনি পেতে পারবেন। আর হচ্ছে নিড়ান দিতে হবে, ওই যাতে করে ওই আগাছা বেশি না জন্মে যায়, তাহলে গাছটার গ্রোথটা আপনি ভালো পাবেন।
হুম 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 হুম।
আমরা এই জন্য আমরা একটু খরচা করছি যাতে করে গাছটা আমি দ্রুত বড় করতে পারি।
আচ্ছা, ওখানে একটা আমরা দেখতে পাচ্ছি একটা গাছ মারা গেছে ওইটা।
ওই গাছটা কিছুদিন আগে একটা নিম্নচাপ এসেছিলো, সেই ঝড়ে, হালকা ঝড়েই গাছের গোড়াটার মাটি দেওয়া ছিল, নরম ছিল, উঠাউটি দুদিন ধরে নিম্নচাপে বৃষ্টিটা হলো, ভারী বৃষ্টি হলো, তার জন্যে ওইটা গাছটা
হুম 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 হেলে গেছিল, শিকড় নড়ে গেছিলো, তার জন্য মারা গেছে।
হেলে গেছিলো, দিয়ে খুঁটি দিয়ে বেঁধে দিল, সেটা আর বাঁচেনি।
আচ্ছা, এই জন্য আপনার যাতে ঝড়ে না ভেঙে যায় তার জন্য খুঁটিগুলো গেড়ে দিয়েছে।
তার জন্য আবার নতুন করে দ্রুত বা আরও বৈশাখ আসছে, কাল বৈশাখী ঝড় আসতে পারে, সেই জন্যে মোটা মোটা খুঁটি দিয়ে এই গাছটাকে দু জায়গায় তিন জায়গায় বেঁধে দিচ্ছি, যাতে করে না ভেঙে দেয়।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ইনফরমেশন দিলেন। আশা করি এইভাবেই চাষিদের পাশে থাকবেন। তো প্রিয় দর্শক, এবার আমরা প্রতিবেদনটা শেষ করব। তো আমরা শ্রীকান্তবাবুর অফিসিয়াল ফোন নাম্বারটা আমরা অলরেডি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনারা যদি আরও ইনফরমেশন জানতে চান তাহলে আপনারা সেখানে কথা বলে নিতে পারেন। তা চলুন, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে।